হ্যালো বন্ধুরা, কেমন আছেন? I hope আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেকে রয়েছি বহুদিন ধরে ফেসবুকে রিলস ভিডিও আপলোড করে থাকি, বাট কোনোভাবে আমাদের ফেসবুকের রিলস ভিডিওগুলো ভাইরাল হচ্ছে না, অর্থাৎ ফেসবুকের রিলস ভিডিওগুলোতে কোনো প্রকার ভিউজ আসতেছে না। তো যাদের এই ধরনের সমস্যা হচ্ছে আজকের ভিডিওটা তাদের জন্য, কেননা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে কয়েকটি স্টেপ দেখিয়ে দিব, যে এই স্টেপগুলো ফলো করার পর আপনাদের প্রত্যেকটা রিলস ভিডিও ভাইরাল হবে এবং হচ্ছে ফেসবুক ফর ইউতে যাবে। তো ফার্স্ট অফ অল হচ্ছে আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনারা চলে যাবেন আপনাদের ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটিতে। অ্যাপ্লিকেশনটিতে যাওয়ার পর আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনারা উপরে দেখতে পারতেছেন এখানে প্লাস চিহ্নের একটি আইকন। তো আপনারা জাস্ট প্লাস চিহ্নের আইকনটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন অনেকগুলো অপশন। সো এখান থেকে আপনাদেরকে রিল এই অপশনটি সিলেক্ট করতে হবে। দেন সিলেক্ট করার পর আপনাদেরকে নিয়ে যাবে সরাসরি আপনাদের গ্যালারিতে। সো এখান থেকে হচ্ছে আপনারা চাইলে ক্যামেরা আইকনটির উপর ক্লিক করে আপনারা নতুন করে রিলস ভিডিও শ্যুট করে এখানে আপলোড করতে পারবেন। এছাড়া হচ্ছে যারা আগে শ্যুট করে রেখেছেন তারা গ্যালারি থেকে চাইলে আপলোড করতে পারবেন। সো আমি গ্যালারি থেকে একটা রিলস ভিডিও আপলোড করতেছি। সো আমি এই রিলস ভিডিওটা আপলোড করতেছি। সো এখন হচ্ছে আমি রিলস ভিডিওটার উপর ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পারতেছেন এখানে ভিডিওটা কিন্তু প্লে হচ্ছে। সো এখন হচ্ছে এখানে চাইলে আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনারা চাইলে এখানে অডিও সেট আপ করতে পারবেন, দেন হচ্ছে এখানে টেক্সট লিখতে পারবেন, দেন হচ্ছে বিভিন্ন ইফেক্ট স্টিকার এগুলো আপনারা সরাসরি এখানে অ্যাড করতে পারবেন। এছাড়া এডিট রিলসের উপর ক্লিক করে আপনারা সরাসরি এডিট করে আপনার রিলসটাকে আপনারা স্পিড বাড়িয়ে নিতে পারবেন, অ্যাডজাস্ট করে নিতে পারবেন, দেন হচ্ছে ক্রপ করে নিতে পারবেন, মিরর করে নিতে পারবেন। আপনারা আপনাদের ইচ্ছে মতো যে এই কাজটি করার প্রয়োজন সেটি করে নিতে পারবেন। দেন ডানের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা এখান থেকে হচ্ছে নেক্সট আইকনটির উপর জাস্ট ক্লিক করবেন। মূলত আপনাদের যে কাজটি সবচেয়ে গুরুত্ব দিয়ে করতে হবে সেটি হচ্ছে এখানে সে কাজটি ফার্স্ট অফ অল হচ্ছে আপনাদের রিলস অনুযায়ী আপনাদেরকে অবশ্যই সুন্দর একটি টাইটেল ইউজ করতে হবে বা টাইটেল লিখতে হবে। সো আমি এখানে হচ্ছে সুন্দর করে একটি টাইটেল লিখতেছি আমার রিলস অনুযায়ী। সো আমার টাইটেলটা লেখা শেষ। এখন হচ্ছে আমাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে এখানে কয়েকটা হ্যাশট্যাগ ইউজ করতে হবে, যে হ্যাশট্যাগুলো আপনার রিলস ভিডিও ভাইরাল করার জন্য অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সো তার মধ্যে আমি কয়েকটা হ্যাশট্যাগ ইউজ করতেছি। সো আপনারা আমি যে যে হ্যাশট্যাগুলো ইউজ করবো প্রত্যেকটা হ্যাশট্যাগ আপনারা প্রত্যেকটা রিলস ভিডিওতে আপনারা সরাসরি বসিয়ে দিবেন। সো ফার্স্ট অফ অল হচ্ছে এখানে আপনারা হ্যাশট্যাগের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা লিখবেন, যেহেতু আমার ভিডিওটা মেসির জন্য সেক্ষেত্রে আমি এখানে মেসির নামে ফার্স্ট অফ অল দিয়ে দিচ্ছি। দেন হচ্ছে মেসির নামে দিয়ে দেওয়ার পর দেন হচ্ছে প্রত্যেকটা ভিডিওতে যে হ্যাশট্যাগুলো ইউজ করবো সেটি হচ্ছে আমি আবার হ্যাশট্যাগের উপর ক্লিক করব। দেন হচ্ছে এখান থেকে আমি সরাসরি ফর you লিখবো। দেন হচ্ছে ফর you লেখার পর এখানে দেখতে পারতেছেন ফর your page, আপনারা সরাসরি এটাকে সিলেক্ট করবেন। দেন হচ্ছে এটা সিলেক্ট করার পর আপনারা আবার হ্যাশট্যাগের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আপনাদেরকে কয়েকটি হ্যাশট্যাগ ইউজ করতে হবে। দেন এখান থেকে আপনারা ইউজ করবেন আবার হাইলাইটস, হাইলাইটস লিখে আপনারা সার্চ করবেন, দেন হচ্ছে হাইলাইটস চলে আসবে। দেন হচ্ছে আবার হ্যাশট্যাগের উপর ক্লিক করবেন।
দেন এখানে আবার সার্চ করবেন আপনারা এভরি ওয়ান, এভরি ওয়ান লিখে সার্চ করার পর এখানে দুইটা অপশন আসবে, এভরি ওয়ান ফলোয়ার, তাই হচ্ছে এভরি ওয়ান। তো আপনারা দুইটাকে সিলেক্ট করে দিবেন। হ্যাশট্যাগের উপর ক্লিক করে আমি প্রথমত এভরি ওয়ান ফলোয়ার করে দিচ্ছি, তার হচ্ছে আবার এভরি ওয়ানের উপর ক্লিক করে দিব। দেন হচ্ছে এই হ্যাশট্যাগুলো আপনারা প্রত্যেকটা ভিডিওতে করবেন, প্রত্যেকটা রিলসে করলে আপনার রিলসগুলো ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে। সো এখন হচ্ছে আপনাদেরকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনাদেরকে এখান থেকে অ্যাড টপিকস এই অপশনটি সিলেক্ট করতে হবে। দেন হচ্ছে এই অপশনটি সিলেক্ট করার পর এখান থেকে আপনাদেরকে আপনাদের ভিডিও অনুযায়ী কয়েকটা টপিক সিলেক্ট করতে হবে। তো আমি এখান থেকে সরাসরি মিউজিক ভিডিও অ্যান্ড হচ্ছে আমি সরাসরি স্পোর্টসটাকে সিলেক্ট করে দিব। দেন হচ্ছে এগুলো সিলেক্ট করে দেওয়ার পর সরাসরি আমি এখানে সেভ আইকনটির উপর ক্লিক করব। ক্লিক করার পর এখন হচ্ছে আমি সরাসরি এখান থেকে শেয়ার নাও এই অপশনটির উপর ক্লিক করে দিব। তার আগে আমাদেরকে অবশ্যই দেখতে হবে সেটি হচ্ছে আমাদের ভিডিওটা কি পাবলিকলি আছে না এটা অনলিমি হয়ে আছে। সো আপনারা উপর দেখতে পারতেছেন who can this reels. So আপনারা এই অপশনটি যখন দেখবেন পাবলিক তখন আপনারা সরাসরি শেয়ার নাও এই অপশনটির উপর জাস্ট ক্লিক করে দিবেন। দেন ক্লিক করে দেওয়ার পর আপনাদের রিলস ভিডিওটা অটোমেটিকলি আপলোড হয়ে যাবে। দেন আপনার রিলস ভিডিওটা অটোমেটিকলি আপলোড হয়ে যাওয়ার পর দেখতে পারবেন চব্বিশ ঘন্টার ভিতরে আপনার রিলস ভিডিওটা অটোমেটিকলি ভাইরাল হয়ে গিয়েছে এবং হচ্ছে আপনার রিলস ভিডিওটাতে প্রচুর পরিমাণ ভিউজ এসেছে। তো গাইস মূলত এই ছিল আজকের মতো আমার ভিডিও। যদি আমার ভিডিওটা দেখে একটু উপকৃত হন কিংবা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন, আর অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে যাবেন। তো গাইস এতক্ষণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।